দিনাজপুর রাজবাড়িতে ঘুরলে আপনি ফিরে যাবেন কয়েকশো বছর পিছনে। রাজাদের সেই জৌলুস, জমকালো সভ্য আর ঐতিহাসিক কীর্তিগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। স্থানীয় মানুষেরা বলে, এই বাড়িটি প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে রাজত্বের গল্প।
বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহা
ভিউয়ার্স, বাংলাদেশের উত্তর পশ্চিমের একটি প্রাচীন ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর।
দেখি জুড়ায় যা
আর এই জেলার বুকে দাঁড়িয়ে আছে এক জমকালো অতীতের সাক্ষী দিনাজপুর রাজবাড়ি।
ওরে সুখসাগর দেখিলে
আজকে আমরা জানব এই রাজবাড়ির ইতিহাস, রাজাদের কাহিনী আর কেন এটি এখনো হাজারো পর্যটককে আকর্ষণের কেন্দ্রবিন্দু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন দিনাজপুরের রাজবাড়ি। দিনাজপুরের রাজবাড়ির ইতিহাস শুরু হয় সতেরোশো পঞ্চাশ সালের দিকে। তখনকার সময়ে জমিদার ছিলেন রাজা বাইথন রায়।
আর মানুষ হে কথা যে লিচু এই
পরবর্তীতে তার উত্তরসূরি রাজা গৌরীশঙ্কর রায় এবং রাজা জগদীশ চন্দ্র রায় এর রাজত্বের শাসনভার নেন।
না পাহে
এই রাজবাড়িটি ছিল না শুধু একটি আবাসস্থল, এটি ছিল সাংস্কৃতিক, রাজনীতি এবং অভিজাত্যের এক কেন্দ্রবিন্দু।
না যে দারুণ চাহে না
ভিউয়ার্স, আপনারা দেখছেন রেজাউল ব্লগ আর আপনারা দেখছেন
মধুর মামুর বাড়ি মধুর হারি গোপাল ভোগাম কারা
দিনাজপুরের রাজবাড়ি।
দিনাজপুর
রাজ পরিবারে রাজ পরিবারের কাছে প্রচুর জমি ছিল, প্রায় ষোলোশো বিঘা জমি পর্যন্ত।
দিনাজপুর ভাই
রাজবাড়ির স্থাপত্যে দেখা যায় মোগল ও ইউরোপিয়ান স্থাপত্য শিল্পের মিশ্রণ।
সাগর দেখিলে
বিশাল অন্দরমহল, অতিথিশালা, নাট্যমঞ্চ, দেবালয় আর দৃষ্টিনন্দন জলধারা সেই ঐতিহ্যের ঐতিহ্যের সাক্ষী বহন।
নগর রাম
ভিউয়ার্স, সতেরোশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জমিদারি প্রথার অবসান ঘটে। রাজপরিবার তাদের অধিকাংশ সম্পত্তি হারায় আর রাজবাড়িগুলো পড়ে থাকে জরাজীর্ণ হয়ে। তবে স্বাধীনতার পর এই রাজবাড়িগুলোর কিছু অংশ সরকার সংস্কার করেছেন। আর এই দিনাজপুরের রাজবাড়িটি এখানে স্থানীয় হিন্দুরা এর অংশ একটি অংশ তাদের মন্দিরে রূপান্তরিত করেছেন এবং অবশিষ্ট অংশগুলো আহ অনাদরে পড়ে রয়েছে।
চাউল পাই উড়াইলে না।
আরে কাঠা
দিনাজপুরের রাজবাড়ি ঘুরলে আপনি পেয়ে যাবেন কয়েকশো বছরের কয়েকশো বছর
দেশের মান, আতপ চালের ঘ্রাণ পাইলে হিংসা করে কাউয়া চিলে, উড়ায় আসি খায় পালায় না।
ভিউয়ার্স, আপনারা দেখছেন কিছু রাইফেল দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর পাশ দিয়ে জমিদার ঘোড়া নিয়ে ছুটে যাচ্ছেন, আর এখানে ভিডিও করা হচ্ছে।
ঘামত ঘামত মাটি মতো দাম
এটি দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে কয়েকশো গজ দূরে।
ওরে গুলা নিমন্ত্রণ
আপনি দিনাজপুর বাস টার্মিনাল থেকে একটি অটোরিকশা বা রিকশায় করে সহজেই চলে আসতে পারেন এই রাজবাড়িতে।
সুখ রাম খিলে ভাই জুড়ায় যাবে প্রাণ।
আপনার রিক্সা ভাড়া সম্ভবত বিশ টাকা নেবে।
সুখ
তো আমি যেহেতু বাইকে গিয়েছিলাম তাই আমি রিক্সা ভাড়াটা সঠিক বলতে পারতেছি না। তো রাজবাড়িতে আপনি ঘুরে ফিরে অনেক কিছুই দেখতে পারবেন, প্রাচীন ইতিহাস জানতে পারবেন। তাই মাঝে মাঝে আপনাকে এসব প্রাচীন ইতিহাস জানার জন্য ঘুরতে হবে, জানতে হবে দেশকে, অতীতকে। তো আমাদের আজকে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর শহরের রাজবাড়ি।
বাংলাদেশ মানুষগুলা
এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি ড্রোনে, আর এটি দেখুন ধ্বংস শেষ প্রায় ইটগুলো খসে খসে পড়ছে এবং এই ইটগুলো এত পাতলা পাতলা ইট দ্বারা নির্মিত যে আমার মনে হয় কয়েক বৎসর লেগেছে এই রাজবাড়িটি নির্মাণ করতে।
সুখ সুখসাগর
আর এগুলোতে সুরকি ব্যবহার করা হয়েছিল। এই যে দেখুন, বা স্থানীয় জনগণ এখানে ঘোরাফেরা করে, বিভিন্ন ইয়া এলাকা থেকে লোকজন ঘুরতে আসে। দেখুন ভিতরে গোবর বা গরুর পায়খানা এই এক ধরনের লাঠি তৈরি করে বা এক ধরনের লাকড়ি তৈরি করার জন্য ভিতরে এই শুকাতে দিয়েছেন।
আর মানুষ
এই যে দেখুন উপর থেকে কিরকম দেখা যাচ্ছে।
যে ধানের রাজা আমলি
দেখুন, আপনি যখন একাই ভিতরে প্রবেশ করবেন দেখবেন যে আপনার গা ছমছম করছে, মনে হবে যে ভিতরে কোনো ভূত প্রেত আছে কিনা, কিংবা এই জায়গার পাথরটি, এই ইটগুলো এই মনে হয় আমার গায়ে ধসে পড়ে, এরকম আপনার একটি ভয় হতে পারে।
আরে যে দারুণ মজা
আর যদি আপনি সন্ধ্যার পরে যান তাহলে হয়তো দুই চারটি এই বন বাদুড় আপনাকে পাকা ঝাপটিয়ে ভয় দেখিয়ে উড়ে যাবে।
চাহে না আমুর মধুর হারি গোপাল
এখন সেই রাজবাড়ি ভুতুড়ে পরিবেশ হয়ে গেছে। এক সময় যেটা ছিল আহ রাজাদের বা জমিদারদের
মানুষগুলা থাকিল তোমার দিনা
রাজপ্রাসাদ চাকচিক্য জৌলস এখন তা মুখ থুবড়ে পড়ে আছে।
একান্ত নগর
আর এখানে প্রতিদিন দেশ বিদেশ থেকে দর্শনার্থী ছুটে আসেন দেখার জন্য এই রাজবাড়িটি।
নগর সুখসাগর
তো রাজবাড়িটির হয়তোবা সরকারিভাবে কোনো যত্ন নিলে এখানে একটি পর্যটক কেন্দ্র তৈরি করা যেত, এখান থেকে সরকারের ইনকামও হতো এবং স্থানটি সুন্দরভাবে এই মানুষ উপভোগ করতে পারত নির্ভয়ে।
সাগর
তবে হ্যাঁ, তো এখানে বৎসরে একবার পূজা হয়, যেহেতু হিন্দুদের একটি আহ মন্দির এখানে তৈরি করা হয়েছে। বিভিন্ন এলাকা থেকে এখানে পূজার্থী বা হিন্দু ধর্মের লোকজন চলে আসে এই মন্দির। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
ঢেলাইলে পাল
এমন আরো ঐতিহাসিক কন্টেন্টের জন্য কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনি কোন ঐতিহাসিক স্থানের গল্প জানতে চান। ধন্যবাদ।
পাইলে হিংসা করে কাউয়া চিলে, কুড়ায় আসি কুড়ায় খায় ঢেলাইলে পালায় না। গায়ের ঘামত ভিজাই মাটি, গায়ের ঘামত ভিজাই মাটি, এই মাটি ভাই সোনার মাটি, সোনার মতো দাম দিনাজপুর ভাই বেড়ে আহাজান। ওরে বাংলাদেশের মানুষগুলা থাকিল তোমার নিমন্ত্রণ, দিনাজপুর ভাই বেড়ে আহাজান।